বাবাজি ভাই রব্বুল আলামিন বললেন, আকিমুস সালাহ, হে আমার বান্দারা তোমরা নামাজ কায়েম করো। বিশ্বনবী দো জাহানের বাদশা বললেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। রব্বুল আলামিন বললেন, আকিমুস সালাহ, হে আমার বান্দারা তোমরা নামাজ কায়েম করো। বিশ্বনবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, আস-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য মিরাজ।
সুবহানাল্লাহ।
নামাজ মুমিনের মিরাজ। আজ আমরা নামাজ পড়লাম না, নামাজের সময় লোক পাওয়া যায় না। যদি জোহরের সময় পাঁচটা লোক হয়, দেখা যায় ফজরের সময় মৌলভী সাহেব আর মুয়াজ্জিন সাহেব, এই শীতের সময় তারাও কেউ আসছে না। বাবাজি ভাই একবার ভেবেছেন মসজিদের উন্নতি না করে আপনি কি কিসের উন্নতি করলেন? কাল হাসরের ময়দানে আমার আল্লাহর কাছে জবাব দিতে হবে। বিশ্বনবী তো জাহানের বাদশা হাদিসের মধ্যে বলেছেন, একটা লোক সুন্দরভাবে উজু করে জামাত ধরার জন্য যদি মসজিদ গমন করে আর সেইখানে গিয়ে যদি জামাত না পায়, রাব্বুল আলামিন তার নিয়তের জন্য জামাতের সওয়াব দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
জোরে বলুন, তার নিয়তের জন্য আমার আল্লাহ জামাতের সওয়াব দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
বিশ্বনবী এক হাদিসের মধ্যে বলেছেন, যেই লোকটা চল্লিশ দিন ধরে পাঁচ ওয়াক্তের নামাজ জামাতে তাকবীরে তাহরিমার সহিত আদা করবে, রব্বুল আলামিন ওর জন্য দুটি পথ পরিষ্কার করে দেয়। এক হচ্ছে জাহান্নাম থেকে পরিত্রাণ, আর দ্বিতীয় হচ্ছে মুনাফিকের কষ্ট থেকে পরিত্রাণ। ওই লোকটার মৃত্যুর সময় একটু কষ্ট পাবে না। মুসলমান এই জন্য দুনিয়ায় থাকাকালীন জীবনে তো অনেক গুনাহ করেছেন, এখনো সময় পালায় নাই। মুসলমান আল্লাহর দরবারে তওবা করুন। বান্দার গুনাহ যদি পাহাড়ের সমতুল্য হয়, আমার আল্লাহর দয়া আকাশমান আসমানের সমতুল্য।
সুবহানাল্লাহ।
জোরে বলুন, আসমানের সমতুল্য।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহর দরবারে তওবা করলে আমার আল্লাহ মাফ করে দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদেরকে কেন বানালেন? রব্বুল আলামিন শুধু আমাদেরকে বিয়ে করার জন্য পাঠায় নাই, সংসার করার জন্য পাঠায় নাই, খেতি বাড়ি করার জন্য পাঠায় নাই। রব্বুল আলামিনের তো একটা উদ্দেশ্য আছে। রব্বুল আলামিন বললেন, বান্দা তোমার জন্য জমিন বিছালাম, আসমান বানালাম, সূর্য বানালাম, চাঁদ বানালাম, যাহা কিছু দেখছো তোমার সুখের জন্যই বানিয়েছি। কিন্তু বান্দা তুমি জানো আমি আল্লাহ তোমাকে কেন সৃষ্টি করলাম? রব্বুল আলামিন বললেন, ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে আমার বান্দারা, আমি মানুষ বানাই নাই, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করি নাই, করেছি তো আমি আমার ইবাদতের জন্য। এই জন্য আল্লাহর ইবাদত করা লাগবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, শরীয়ত মোতাবিক আমাদেরকে চলতে হবে। না হলে কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে,
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে জবাব দিতে হবে।
আজ আমরা সব করলাম। আর একটা জিনিস আপনাদের মাঝে বলে যাই, না বলে থাকতে পারলাম না। আমাদের এই এলাকায়, হেমতাবাদ এলাকায় একটা জিনিস দেখা যায়, ছেলে তো বিয়ে করতে যাবে, বিয়ের দিন আমাদের এলাকায় দুই রাকাত নফল নামাজ পড়ে, পড়ে কি পড়ে? দুলহা নামাজ পড়ে কি পড়ে না? তো আমাদের এলাকায় কি বলে জানেন? মৌলভী সাহেব একটু নামাজটা পড়িয়ে দেন, বলে কি বলে না? রশিদা খাতুন দুশো দিয়েছে, নারী তাকবীর, আল্লাহ তুমি কবুল করে নাও। আমাদের এলাকায় কি বলে? মৌলভী সাহেব একটু নামাজটা পড়িয়ে দেন। আচ্ছা বলেন তো বাপ, নফল নামাজ কি ইমামের পেছনে হয়? এই কথা বলে, নফল নামাজ হবে ইমামের পেছনে? মৌলভী বলছে আল্লাহু আকবার, আর ও দুলহা বেটা বলছে ও আল্লাহু আকবার। ও শুধু ঢিং ঢাং করে, করে কি করে না? ও তো সূরা ফাতিহাও জানে না, ও শুধু ইমাম সাহেবের পেছনে উঠা বসা করে। আচ্ছা এই রকম নামাজ পড়ে কি কোনো লাভ হবে? লাভ হবে? ফরজ নাই, ওয়াজিব নাই, কিছুই নাই, আর বিয়ের দিন তুমি নামাজ নিয়ে টানাটানি। আরে যুবক, বিয়ের দিন যদি নফল নামাজ পড়তে না পারো, তোমার মতন ছেলেকে বিয়ে করতে হবে না। আগে নামাজ পড়তে শেখো, তারপর বিয়ে করো। বিয়ে করবা তুমি, বউ পাবে তুমি। এই মৌলবি কেন পড়াবে? হ্যাঁ? মাওলানা কেন পড়াবে? বিয়ের দিন দুই রাকাত নফল নামাজ তোমাকেই পড়তে হবে, moulana কেন পড়াবে? নামাজ নিয়ে খেলা মিয়া এখন বুঝবা না, আগে মরো, মরলেই মানুষ সোজা হবে, তার আগে হবে না। এই জন্য বাবাজি ভাই ওয়াদা করুন যে আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। কাজা হতেই পারে, কাজা হতে পারে কাজ বিশেষে, তবে ইচ্ছা করে আপনি নামাজ ছাড়বেন না। এক ওয়াক্তের নামাজ ছেড়ে দিলে সত্তর হুকবা আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য ভাই অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কবরে আপনাকে ছাড়া হবে না। সর্বপ্রথম কাল হাসরের ময়দানে আপনাকে এই নামাজের কথা জিজ্ঞাসা করবে, বান্দা দুনিয়ায় পাঠিয়েছিলাম, কি করেছো? শুধু খেতে বাড়ি, বউ পিটানি করেছো? বউ পিটায় কি পিটায় না? আমাদের কিছু পাগলা ভাতার আছে না, পাগলা স্বামী আছে না ভাই? আমাদের কথায় ভাতারও বলে, পাগলা ভাতা। দেখবেন কথায় কথায় খালি বউকে মারে, ওর শুধু কাজই নাই, কথায় কথায় স্ত্রীর ভুল ধরে, এটা ভুল ওটা ভুল ওটা ভুল। এদেরও হবে। স্ত্রীকে ভালোবাসুন। আমার নবীর ঘরে স্বামী স্ত্রীর মধ্যে কত মহাব্বত ছিল, কত ভালোবাসা ছিল, আরও সবসময় স্ত্রীকে মারে। একটু মহাব্বতে বলুন তো সুবহানাল্লাহ। নামাজ পড়তে হবে। কাল হাসরের ময়দানে সর্বপ্রথম আপনাকে নামাজের কথা জিজ্ঞাসা করবে। কে নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, তাজা রাখো ঈমান, মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান। একটু আমার সাথে আপনারা বলুন, বলতে পারবেন? বলতে পারবেন ভাই? কষ্ট যদি না হয় তাহলে একটু বলুন, বললে গুনাহ হবে না, বরং নামায় আমালে নেকি লেখা হবে। সবাই বলবেন, বলো সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি, আমরা সুন্নি মুসলমান। নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, তাজা রাখো ঈমান, মোরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, আমরা
সুন্নি মুসলমান।
ওগো রোজা হাসরে আল্লাহ যখন বিচার করিবে, সর্বপ্রথম নামাজের হিসাব নিবে, মুমিন হিসাব নিবে। হুশিয়ার সাবধান নামাজ দাঁড়ান, হুশিয়ার সাবধান নামাজ দাঁড়ান, দূর করো শয়তান। ওগো সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান মোরা আরো জোরে সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান।
মুসলমান।
আরে যখন হাইয়া লাসলা বলে আজান পুকারে, মসজিদ পানে দৌড়াও ভাই, থেকো না ঘরে, মুমিন থেকো না ঘরে, পড়ে ইস্তেগফার দরুদ বারে বার, পড়ে ইস্তেগফার দরুদ বারে বার, তাজা রাখো ঈমান। আরে সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান,
সুন্নি মুসলমান।
আরো জোরে সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান মোরা
মুসলমান।
আর একটা কথা বলে যাই, আমাদের সুন্নিদের মধ্যে নামাজি কম, ওয়াহাবি দেওবন্দীদের মসজিদে নামাজি অনেক। কথা বলেন, মিথ্যা বললাম ভাই? হ্যাঁ, আমাদের মধ্যে নামাজি কম, ওদের মধ্যে নামাজি বেশি, কিন্তু ঈমান নাই। ঈমান যদি না থাকে নামাজ পড়ে লাভ আছে? লাভ আছে ভাই? আগে ঈমানটাকে মজবুত করতে হবে, তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত। ঈমানে যদি না থাকে নামাজ পড়ে কি লাভ? কবি ছন্দের মাধ্যমে বলছেন, মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওগো ঈমানে যদি ঠিক না থাকে, শুনো মুমিন ভাই, নামাজ, রোজা, হজ, যাকাত কোনো মূল্য নাই। ওগো নবী।
জানের জান কোরআনে বয়ান, নবী জানের জান কোরআনে বয়ান, আইয়ু বলে জান ওগো সুন্নি মুসলমান, মোরা সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান মোরা মুসলমান বাবাজি ভাই, নামাজ পড়লে বাড়ির বালা মুসিবত দূর হয়।
সুন্নি মুসলমান।
বিশ্বনবী দো জাহানের বাদশার একজন প্যারা সাহাবী হযরতে যায়েদ বিন হারিসা, কি নাম বললাম? যায়েদ বিন হারিসা কোনোদিন নামাজ ছাড়ে না, কোনোদিন কাজা করে না। ও মুসলমান বাবাজি, হযরতে যায়েদ বিন হারিসা একদিন ব্যবসা বাণিজ্য করার জন্য মুলকে শাম গেলেন। মুলকে শাম ব্যবসা বাণিজ্য করার পর বাড়িতে ফিরবেন বাবা, রাস্তায় একটা লোকের কাছ থেকে একটা গাধা কিনে নিল, গাধা ঘোড়া কিনে নিলেন, ঘোড়া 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 কিনে নিলেন। ঘোড়াওয়ালা কিন্তু ভালো মানুষ ছিলেন না, ঘোড়াওয়ালা ছিল একজন ডাকু। ওই ডাকুর কাছ থেকে ঘোড়া কিনে নিলেন। হযরতে যায়েদ বিন হারিসা বলছেন, দিলাম তোমার কাছে, তবে তুমি যেই রাস্তা ধরে বাড়ি যাবা ওই রাস্তায় আমারও বাড়ি, আমাকে একটু নিয়ে চলো ভালো হয়, দুজনেই যাব। হযরতে যায়েদ বিন হারিসা বললেন, ঠিক আছে, আমার পেছনে বসো। ডাকু লোকটা পেছনে বসলো, দুজনে রাস্তা চলছে, পথ চলছে। বেশ কিছু দূর যাবার পর ডাকু লোকটা পেছন দিক থেকে বললেন, ভাই আমার একটা শর্টকাট রাস্তা জানা আছে, যদি ওই রাস্তা ধরে যাই তাহলে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো। তাই বলে, হ্যাঁ চলো। ওই রাস্তা ধরলেন, ডাকু যে রাস্তা বলেন এই রাস্তা ধরে চলো। ওই রাস্তা ধরে যেতে যেতে বিশাল এক জঙ্গল এলাকায় তাদের সন্ধ্যা হয়ে গেল। ওই জঙ্গলের মিডিলে যাওয়ার পর ডাকু লোকটা পেছন দিক থেকে নেমে একখানা বিশাল বড় তালোয়ার বের করে নিয়েছে আর বলছেন, ভাই শোনো, আমি সাধারণত মানুষ নয়, আমি হলাম একজন ডাকু। তোমার কাছে যত টাকা পয়সা আছে সমস্ত টাকা পয়সা আমি লোড করব এবং আমি আমার ঘোড়াকেও ঘোড়াটাকেও লোড করে নিয়ে নেব, তোমাকে প্রাণে মেরে ফেলবো। হযরতে যায়েদ বিন হারিসা বলতে লাগলেন, ভাই আমি তোমার মাদাত করলাম, উল্টা আমাকে মারতে যাও। হযরতে যায়েদ বিন হারিসা বললেন, ঠিক আছে, তুমি আমাকে কতল করবে, তবে মরার আগে আমার একটা খোয়াহিশ, একটা আরজু আছে, আমি দুই রাকাত শুকরিয়া নামাজ আদা করব। আমি দুই রাকাত নামাজ পড়বো, তুমি আমাকে কতল করে দিবা, একটু সময় দাও আমাকে। ডাকু লোকটা বলছেন, তোমার আগে এখানে অনেক মানুষকে কতল করেছি, তারাও নামাজের বাহানা দিয়েছিল, কিন্তু নামাজ বাঁচাতে পারে নাই। তুমিও নামাজ পড়তে যাও, ঠিক আছে, সময় দিয়ে দিলাম। দু মিনিট দু রাকাত নামাজ পড়ছে, কতটুকু সময় লাগবে? দু চার মিনিট লাগবে, পড়ো। হযরতে যায়েদ বিন হারেসা নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, দুই রাকাত নামাজ সমাপ্ত হলো, সালাম ফিরালেন। তারপর সালাতের সময় আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করছেন, মাবুদ ওগো আল্লাহ পাক, আল্লাহ তাআলা জালিমের পাল্লায় পড়ে গেছে, ডাকুর পাল্লায় পড়ে গেছে, রব্বুল আলামিন তুমি যাকে বাঁচাও দুনিয়ার কোনো শক্তি তাকে মারতে পারবে না, আর তুমি যাকে মারবে দুনিয়ার কোনো শক্তি তাকে বাঁচাতে পারবে না। আল্লাহ তুমি যাকে বাঁচাবে তাকে কেউ মারতে পারবে না, আর তুমি যাকে মারবে দুনিয়ার কোন ডাক্তার তাকে বাঁচাতে পারবে না। রব্বুল আলামিন জালিমের পাল্লায় পড়ে গেছি গো আল্লাহ, বাড়িতে আমার বউ আছে, সন্তানেরা আছে, আল্লাহ ব্যবসায় বেরিয়েছিলাম, আমি যাব, তারপরে বাড়িতে আমার ছেলে মেয়ের মুখে ভাত চড়বে, ওগো আল্লাহ পাক আমাকে তুমি জালিমের হাত থেকে বাঁচিয়ে নাও, এইখানে তুমি ছাড়া বাঁচার মতন আর কাউকে দেখছি না। লোকটা দুই চোখের পানি ছেড়ে কান্দে আর আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ এই জালিমের হাত থেকে আমাকে বাঁচিয়ে নাও। ডাকু লোকটা দেখছেন অনেকক্ষণ ধরে দোয়া করছে, আর সহ্য করতে পারলো না, পেছন দিক থেকে গর্দনে তলোয়ার চালাতে যাবেন বাবা, হঠাৎ একটা আওয়াজ আসে, এ আমার বান্দা, তুমি আমার নামাজি বান্দারে কতল করিও না।
সুবহানাল্লাহ।
জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বান্দা, আমার নামাজি বান্দাকে তুমি কতল করিও না। ডাকু লোকটা চতুর্দিকে দেখে কোনোই লোক না। এখানে যদি হঠাৎ করে একটা গায়েবী আওয়াজ আসে, ভয় পাবো কি পাবো না? পাবো কি পাবো না ভাই? ডাকু লোক দেখছে, হায় রে লোক নাই, কে আমাকে আওয়াজ দিল, কে আওয়াজ করলো? ডাকু লোকটা দেখলেন চতুর্দিকে লোক নাই, আবার দ্বিতীয়বার তলোয়ার চালাবেন, আল্লাহ ডেকে বললেন, এ আমার বান্দা, এ ডাকু বান্দা, আমার নামাজি বান্দারে কতল করবা না। আবার চতুর্দিকে তাকিয়ে দেখে লোক নাই। মুসলমান তৃতীয়বার যখন তলোয়ার চালাতে যাবেন বাবা, আল্লাহ ডেকে বললেন, জিবরাইল, আর সিদরাতুল মুনতাহায় থাকতে হবে না রে জিবরিল, জমিনের বুকে আমার এক বান্দা আমাকে স্মরণ করেছে রে জিবরিল, আমার বান্দা আমাকে ডেকেছে, যাও আমার নামাজি বান্দাকে বাঁচাও। মুসলমান বাবাজি ভাই, তৃতীয়বার যখন তলোয়ার চালাবেন, তার আগে মুহূর্তের মধ্যে জিবরিল আলাইহিস সালাম এসে ওই ডাকু ব্যক্তির গর্দনে এমন ভাবে তলোয়ার চালালো, ডাকু ব্যক্তি দুই খণ্ড হয়ে জমিনের মধ্যে ছোটাছুটি করতে লাগলো।
সুবহানাল্লাহ।
জমিনের মধ্যে শুধু লাফা, দুখণ্ড হয়ে ছটফট করে। হযরতে যায়েদ বিন হারেসার দোয়া শেষ হলো, নামাজ শেষ সমাপ্ত হলো। দোয়া শেষ হয়ে পেছনে তাকিয়ে দেখে ডাকু লোকটা দুই খণ্ড হয়ে জমিনের মধ্যে শুধু ছটফট করে, জমিনে ছটফটা লাফা।
আর একটা লোক ঘোড়ার উপরে চেপে হাতে তালওয়ার নিয়ে চলে যাচ্ছেন। হযরতে যায়েদ বিন হারিসা বললেন, ভাই একটুখানি দাঁড়ান, কে গো তোমাকে তো চিনতে পারলাম না, কেন আমাকে এই ডাকুর হাত থেকে বাঁচালে? তখন ওই লোকটা বললেন, এই যায়েদ বিন হারিসা, আমি দুনিয়ার কোনো মানুষ নয়, দুনিয়ার কোনো জিন নয়, আমি হলাম আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
কেন বাঁচালে আমাকে? তো হচ্ছে নামাজের পরে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করেছিলে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, এই জন্য রব্বুল আলামিন তোমার জান বাঁচার জন্য আমাকে সিদরাতুল মুনতাহা থেকে পাঠিয়েছে। জোরে বলুন এই জন্য আমাদের নামাজ পড়া লাগবে, আমাদেরকে নামাজ পড়তে হবে।
সুবহানাল্লাহ।
মুসলমান বিশ্বনবী তো জাহানের বাদশা বললেন, তোমরা নিজের ঘরখানাকে কবরস্থান বানাইও না। তার মানে বাবা, যদি বাড়িতে নামাজ না পড়া হয়, ওই বাড়ি ঘর কবরস্থানের।
ইয়া রাসূলুল্লাহ।